হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজ অনেক দিন পর আমরা বেরিয়েছি হলো বাইরে কোথাও লাঞ্চ করতে যাব বলে। আমি আর সৌরভ তো এখানে আছি, আমাদের সাথে ছিল সৌমেন ও প্রদীপ, যারা হচ্ছে গিয়ে আমার দাদা কাম ফ্রেন্ডস হয়। তো আমরা চারজন মিলে দুপুরবেলা বেরিয়ে যাই শ্রীরামপুরের উদ্দেশ্যে। তো এখানে আমরা এসেছিলাম Mukherjee's restaurant-এ। তো এটা আমার ফার্স্ট টাইম ভিজিট, এর আগে আমি কখনো আসিনি। এখানে নাকি বিরিয়ানি খুব ভালো, এটা আমার একটা ফেসবুক ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছিল। যেহেতু আমি বিরিয়ানি ভীষণভাবে ভালোবাসি, যার কারণে ও বলেছিল যে ট্রাই করতে পারো গিয়ে। তো ভিতরে ঢুকি, ফার্স্টে দেখি যে ভীষণ ক্লাসিক একটা ভিউ, আর এখানের অ্যাম্বিয়েন্স সত্যি খুব সুন্দর, মানে আমার তো ভীষণভাবে ভালো লেগেছে। তো এখানে ফার্স্টেই আমি মেনু কার্ডটা দেখছিলাম, আর ওখানে যিনি আমাদের অর্ডারটা নিচ্ছিলেন উনি আমাদেরকে সাজেস্ট করলেন যে এখানের গোল্ডেন ভেটকি ফিশ ফ্রাই যেটা আছে ওটা একটা মাস্ট ট্রাই একটা আইটেম। তো ওনার কথা শুনে ওটাই আমরা ফার্স্ট অর্ডার করি স্টার্টারে। তো অর্ডারটা দিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করি, তারপর হচ্ছে গিয়ে আমাদের অর্ডারটা আসে। সত্যি বলতে ফিশ ফ্রাইটা খেয়ে যেটা বুঝলাম যে কেন উনি আমাদেরকে সাজেস্ট করেছিলেন যে এখানে আসলে ফিশ ফ্রাইটা ট্রাই করা মানে উচিত, তো সত্যি তাই, ভীষণ ভীষণ সুন্দর খেতে ছিল, টেস্ট অসাধারণ টেস্ট। তারপর আমরা এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেহেতু আমরা এখানে বিরিয়ানিই খেতে এসেছিলাম তো আমরা মটন বিরিয়ানি নিয়েছিলাম আর সাথে চিকেন চাপ। তো এখানের খাবারের বিষয়ে আমি একটাই কথা বলতে চাই যে বিরিয়ানির টেস্ট বলো, মাটনের সফটনেস বলো, আর চিকেন চাপটার টেস্টই বলো না কেন, বা ফিশ ফ্রাই, মানে প্রতিটা খাবারের টেস্টই আমার ভীষণ সুন্দর লেগেছে। তো তোমরা তো যারা এখানে ভিজিট করেছো তারা তো জানোই যে কীরকম কী টেস্ট, আর যারা আসোনি তাদেরকে আমি বলবো যারা বিরিয়ানি ভালোবাসো আমার মতন তারা একবার হলেও এখানে মানে এসো।
আচ্ছা একটু খেয়ে বল কিরম, চাপ দিয়ে। তুই একটু খেয়ে বল কিরম টেস্ট।
মোটামুটি
আগে খেলো না বলে দিল।
দাদা আপনার ভাল লেগেছে?
খুব সুন্দর।
দাদা আপনার?
রেখে দে ফোনটা এবার।
মটন ভেঙে ভেঙে পড়ছে দেখো।
হাত চেপে না, হালকা করে আমরা করতে হবে, তাহলে সাইড হয়ে যাবে।
হুম, সফট আছে না?
হুম।
আমাদের সবার ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো ছিল। তারপর আমি আমার বাহনে করে চড়ে চলে গিয়েছিলাম শ্রীরামপুর কলেজের ওখানের ঘাটে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে গঙ্গার পাড়ে বসে থাকতে কার না ভালো লাগে, তো আমরা এই ঘাটটাতে বসেছিলাম। এই ঘাটে বসে বসে মায়ের মন্দিরটা পুরো এখান থেকে দেখা যাচ্ছিল, তো মন্দিরের দর্শনটাও আমাদের হয়ে গেল। তারপর এখানে আমরা অনেকটা সময় বসেছিলাম, প্রায় বিকেল হতে যায়। আজকের দিনটা কিন্তু বেশ ছিল, বেশ ভালো লাগলো। হুট করে বেরিয়ে এভাবে আমরা এলাম।
আর দিনটা আমাদের সত্যি খুব সুন্দর কাটলো। তো এরকম অনেকেই আছো বেরোবো বেরোবো প্ল্যান করো, কিন্তু বেরোনোটা হয় না। তোমরা অবশ্যই টাইম করে এভাবে হুটহাট করে একটু বেরিয়ে যেও, দেখবে তোমাদেরও দিনটাও খুব সুন্দর যাবে আর মনটাও ফ্রেশ হয়ে যাবে। খোলা হাওয়ায় একটু থাকলে, বাইরে বেরোলে সবার মন ভালো হয়ে যায়। তো চলো আজকের মতন টাটা।